আসসালামু আলাইকুম, village life with Tullyr ma। আমি তুলির মা চলে আসলাম। এই যে এখন রাহিদ গোসল করবে, তা দেখেন
এই ঠান্ডা পানি ভালোই।
বলছে যে একটু ঠান্ডা পানি উঠাইয়ে নি গোসল করছি। কোথায় ছিলি মানে তুই এতবেলা?
এই ভুট্টা ফুললাম, ভুট্টা পুড়ে গাড়িতে তুললাম, এখন সরোজগঞ্জ যাবো।
শরৎগঞ্জ এখন যাবা?
হুম।
কত মন হতি ভাটে ভুট্টা?
এই
তিরিশ মন টন তো হবে।
না না, কত হবে না, বিশ মন হবে না,
হ্যাঁ, কেন বিশ মন হবে কেন?
এই কমে হবে না, দেখলাম যা।
তোমাদের ভুই তো মেলা। কার গাড়িতে যাচ্ছ?
হ্যাঁ, তরির গাড়িতে।
তরির গাড়িতে এখন যাবা? ও
হ্যাঁ যাবো এখন, এই গোসল করে খেয়ে দিয়ে বের হবো।
তো এখনো খাওনি তাই না?
জি।
ও তাহলে এখন টিউবওয়েলে ঠান্ডা পানি উঠাতে হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি মটরটা দিয়ে সাবান কই?
হ্যাঁ, ঠান্ডা পানি উঠে গোসল করে চলে আসতে হবে। সাবান নিয়ে আসিনি আজকে।
সাবান আমারটা কই?
দেখছি না।
আচ্ছা দাঁড়াও, আমি দেখছি তোমার সাবান দিচ্ছি আমি। ওই যে সাবান নিচ্ছে।
এই যে
কি সাবান মনি?
এটা
দেখি আমি দেখি। স্যান্ডালিনা সাবান। এই যে সাবান নিয়েছে, এবার রাহিদ সাবান মাখবে। আমার ছেলেটা কেমন দেয় সবাই বলবেন কমেন্টে।
আবার পানি দিয়ে নিয়ে।
জান আগে পানি মাথায় দিয়ে যাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ তো সাবান দাও গাই। খুব ভদ্র আসলে, ওর যাই হোক না কেন আমার তুলি শুভর সাথে শেয়ার করে, যাপু কি হচ্ছে না হচ্ছে সব কিছু উনি শেয়ার করে। এখন ডিসি কোর্টে ওর ভর্তি করা হয়েছে, ডিসি কোর্টে উকিলের সাথে চলাফেরা করে। যাই হোক পড়াশুনোর দিক দিয়েও ভালো, সব দিকটাই ভালো। আর কথাবার্তা আসলে আমার তুলি শুভ বড় বলে ওদের খুব সম্মান করে। এখনো পর্যন্ত কোনোদিন একটা মুখ তুলে কথা বলে না। এই যে মটর ছেড়ে দিয়ে ও দাঁড়িয়ে গোসল করছে। ও এখন শরৎগঞ্জ যাবে ভুট্টা বিক্রি করতে, গাড়িতে তুলে দিয়ে আসলে তাই বলছে আমার সাথে। আচ্ছা তাহলে তুমি গোসল করে না। হ্যাঁ তো ভাত খেয়েছো?
আচ্ছা ঠিক আছে।
সকালে খেয়েছো?
না, সকালে খাইছি।
কি রান্না করিল তোমার আম্মু?
সকালে ডাল আর আলু ভাতে।
ও ডাল আর আলু ভাজা, তাহলে তো হেভি টেস্ট, বিশাল খাবার।
হুম, হেভি লেগেছে।
কিন্তু মনিরা তো মনে হয় ডাল পছন্দ করলো না, তাই আমার কাছ থেকে তরকারি নিয়ে গেল। কাছ কি যা বড়মা কি রান্না করেছো? তা আমি করছি যে আমি ভুড়ি ভাজিলাম আর এই যে উস্তে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করিস। তা বলছে তালি দেও, তা হ্যাঁ তা নিয়ে গেল।
হতে পারে।
ও আবার ডাল পছন্দ খুবই কম করে। আরে একবার খাইলে ছেলে পেলে আর একটা জিনিস এক দুইবার খাতে চায় না।
হ্যাঁ।
তো যাও ভালোভাবে যে। হ্যাঁ তো আচ্ছা, ওই যে চলে যাচ্ছে এখন বাজারে যাবে। বন্ধুরা সবাই দোয়া করবেন আমার রাহিদের জন্যে।